প্রায় 57 টাকা প্যাকেট কিনা পড়বে। এটা কিনা পড়বে 33 টাকা 33 পয়সা করে, 27 টাকা 66 পয়সা, প্যাকেট 40 টাকা, এমআরপি দেওয়া আছে 100 টাকা, 28 টাকা প্যাকেট কিনা পড়বে হচ্ছে 20 টাকা, মাত্র 20 টাকা কিনা পড়বে।
হুম হুম এমআরপি কত আছে? এক হুম মাত্র 20 টাকা আপনার কাছে।
দর্শক, মশা তাড়ানোর কয়েল খুবই চাহিদা সম্পন্ন একটি আইটেম। এই পণ্যটি নিয়ে ব্যবসা করলে লাভবান হওয়া যায় খুবই সহজে। কিন্তু যে কোনো ব্যবসা শুরু করতে পণ্য কেনা খুবই চ্যালেঞ্জিং একটি কাজ। এই বিষয়ে একটু হলেও সহজ করে দিতে আজ আপনাদের নিয়ে এসেছি একটি মশার কয়েল প্রস্তুতকারী প্রতিষ্ঠানের কাছে। রাজধানী ঢাকার বেগমবাজারের সাইফ এন্টারপ্রাইজে রয়েছে মশার কয়েল উৎপাদনের নিজস্ব কারখানা। তাই এখান থেকে খুবই অল্প দামে কয়েল কিনে নিজ এলাকায় শুরু করতে পারেন কয়েল সাপ্লাইয়ের ব্যবসা। এছাড়াও সহজ শর্তে প্রতিষ্ঠানটির উৎপাদিত চ্যাম্পিয়ন কয়েলের ডিলারশিপও গ্রহণ করতে পারেন। চলুন দর্শক, মোহাম্মদ সোহেলের কাছ থেকে জেনে নেই কয়েকটি কয়েলের পাইকারি দাম সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানটা হচ্ছে বেগম বাজার সাইফ এন্টারপ্রাইজ। আমাদের এখানে মানে সমস্ত যেগুলো আইটেম আছে সবগুলো হচ্ছে কয়েলের আইটেম। আমরা কয়েল এখানে পাইকারি এবং হোলসেল বিক্রি করি। এখান থেকে আমাদের সবাই মাল নিয়ে মানে যে কোনো এজেন্টের মাধ্যমে যে কোনোভাবে হোক, ট্রান্সপোর্টের মাধ্যমে যেভাবে হোক মাল নিয়ে গিয়ে তারা আবার বিজনেস করতে পারে সব।
আচ্ছা, আমাদের কয়েকটা আইটেম দেখান আপনি, কি কি কয়েল আছে?
হ্যাঁ, সেই আইটেমগুলো আমাদের আইটেমগুলোর মধ্যে হচ্ছে এই ড্রাগন লেমন, এটা হচ্ছে চায়না ফর্মুলা, চায়না আইটেম। এটা হচ্ছে আপনার দোকানদাররা খুচরা বিক্রি করে 80 টাকা থেকে 90 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম বিক্রি করে। আর আমাদের কাছ থেকে নিতে হলে মানে সর্বনিম্ন এক কার্টন মাল নিতে হবে। আর প্রতি কার্টনে থাকে 60 পিস, পার পিস পরে হচ্ছে 54 টাকা 66 পয়সা করে।
আচ্ছা, মানে 54 টাকা 66 পয়সা দিয়ে কিনে সে 80, 70, 80 টাকায় বিক্রি করতে পারবে।
সে হ্যাঁ, উনি 54 টাকা 66 পয়সা দিয়ে কিনে দোকানে দিতে পারবে 65 থেকে 70 টাকা, দোকানদার বিক্রি করবে 80 থেকে 85, 90, 100 এরকম পাইকারি দিতে পারবে দোকানে, যে কোনো দোকানে দিতে পারবে।
হুম মানে আপনার কাছ থেকে নিয়ে আবার পাইকারিও বিক্রি করা যাবে। হুম এটা এটা এই কয়েলটা একটু আমাদের দেখান, এটা মনে হয় কয়েকটা ফ্লেভার পাওয়া যায়, তাই না?
তারপর এটার মধ্যে হ্যাঁ, এটা হচ্ছে লেমন ফ্লেভার, আরেকটা আছে এটা হচ্ছে ড্রাগন নো স্মোক, হ্যাঁ ধোয়া ছাড়া, এটা ধোয়া ছাড়া।
হুম হ্যাঁ, নো স্মেল। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার মানে প্রায় 57 টাকা প্যাকেট কিনা পড়বে, ঠিক আছে?
হুম মানে আপনার কাছ থেকে 57 টাকায় নিতে হবে।
আমার কাছ থেকে প্রায় 57 টাকা প্যাকেট কিনা পড়বে। আর অবশ্যই কার্টন নিতে হবে, খুচরা মূল্য আরও বেশি, মানে হ্যাঁ খুচরা মূল্য দোকানে নিয়ে তারা বিক্রি করতে পারবে মানে মিনিমাম 65 থেকে 70 টাকা, দোকানদারের বিক্রি 100 টাকা।
হুম খুচরা মূল্য দোকানে নিয়ে তারা কত বিক্রি করতে পারবে?
বা 80 টাকা। বেগম বাজারে সবচেয়ে হিট মাল হচ্ছে চ্যাম্পিয়ন। এই চ্যাম্পিয়ন মানে এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে ভালোভাবে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার আমাদের পিএসপি বিএসটিআই সরকার অনুমোদিত। হ্যাঁ, তো এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট? আচ্ছা,
এটা দিয়ে মানে এটা হচ্ছে আপনার কিনা পড়বে 33 টাকা 33 পয়সা প্যাকেট, 33 টাকা 33 পয়সা প্যাকেট কিনা পড়বে, ঠিক আছে?
মাত্র 33 টাকা। হ্যাঁ, 33 পয়সা। হ্যাঁ। হুম। আমাদের প্যাকেটটা যদি একটু উপরে দেখান তাহলে সবাই দেখতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, হ্যাঁ, এটা কিনা পড়বে 33 টাকা 33 পয়সা করে।
হুম
হ্যাঁ, আর মানে এটা উনি দোকানে দিতে পারবে মিনিমাম 45 টাকা থেকে 40 টাকা, ট্রান্সপোর্ট খরচ সহ মানে ওনার খরচ পড়বে মানে 35 টাকা খরচ সহ পড়বে।
হুম। মানে আপনার কাছ থেকে সে 33 টাকা 33 পয়সা কিনতে পারবে।
আমার কাছ থেকে 33 টাকা 33 পয়সা কিনতে পারবে, খুচরা দোকানে বিক্রি করতে পারবে মানে 45 টাকা।
আর এটা খুচরা দোকানে কত বিক্রি করতে পারবে?
দোকানদাররা খুচরা বিক্রি করবে পার পিস 8 টাকা করে,
মানে দোকানদাররা প্যাকেট বিক্রি করলে 50 টাকা, 80 টাকাও বিক্রি করতে পারবে।
80 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবে।
মানে আপনার কাছ থেকে 33 টাকা 33 পয়সায় কিনে সে 80 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, সে 80 টাকা বিক্রি করতে পারবে।
হুম
আর এটার মধ্যে যেমন আমাদের দোকানে 5 টাকা পিস বিক্রি করে যেটা, সেটাও আমাদের আছে।
হুম। আর এই যে চ্যাম্পিয়ন যেটা দেখাইলেন, এটা এক প্যাকেটে মানে এক কার্টুনে কতগুলা থাকে?
কার্টনে 30 প্যাকেট থাকে,
আপনার কাছে নিতে হইলে 30টাই নেওয়া লাগবে।
মানে আমার কাছ থেকে নিতে হলে মিনিমাম 30 প্যাকেট নিতে হবে। আর এমনি খুচরা যদি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে ওনাদেরকে মানে বেশি টাকা দিয়ে নিতে হবে, 2 টাকা 1 টাকা বেশি পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা পাইকারি হিসাব করি। আচ্ছা শোনেন, ধরেন কেউ ঢাকার বাইরের ব্যবসায়ী আছেন, হ্যাঁ, তারা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সে তো আর শুধু কয়েল কিনে ঢাকায় আসতে পারবে না, তাহলে সে কি করবে?
না না,
আপনি কি কোনো অপশন আছে কিনা তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। ইসলামিক ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, বিকাশ অ্যাকাউন্ট আছে।
হুম।
হ্যাঁ, যে কোনোভাবেই হোক সে টাকা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা তাকে মাল ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দিব। উনি জায়গায় বসে থেকে মাল পাবে, ওনাকে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার ঢাকায় আসতে হবে না, আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে টাকা পাঠিয়ে দেবেন।
না, ঢাকায় আসতে হবে না, উনি ক্যারিং চার্জ দিয়ে দিবে, আমরা মাল পৌঁছে দিব।
ওকে, এরপর আমাদের কি
কিন্তু আমার মালের যে রেট সেটা আমাকে দিতেই হবে।
আগে হচ্ছে টাকা দিতে হবে।
হ্যাঁ, টাকা মানে কোনো কন্ডিশনে আমরা মাল দিই না, ঠিক আছে?
হুম। আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে আমাদের এই চ্যাম্পিয়নের মধ্যে আছে আপনার, এটা হচ্ছে দোকানদার বিক্রি করবে 5 টাকা পিস।
হুম হুম
হ্যাঁ, এটাও কার্টনে থাকে 30 পিস।
হুম।
এটা কার্টন কিনা পড়বে আমাদের কাছ থেকে 830 টাকা।
আচ্ছা, প্রতি প্যাকেট কত দাম পড়ে তাইলে?
হ্যাঁ, প্রতি প্যাকেট কিনা পড়ে হচ্ছে আপনার 27 টাকা 66 পয়সা, 27 টাকা 66 পয়সা কিনা পড়বে, ঠিক আছে?
মাত্র প্যাকেট 27 টাকা 66 পয়সা। হুম
উনি দোকানে যে কোনো দোকানে দিবে 35 টাকা, 35 টাকা করে দিবে দোকানে।
হুম।
আর দোকানদার এটা
উনি দিবে বলতে যে আপনার কাছ থেকে নিয়ে আবার যদি কেউ পাইকারি বিক্রি করে।
যে আমার কাছ থেকে নিবে, হ্যাঁ আমরা তো হোলসেল, আমি হোলসেলের কথাই বলতেছি, মানে আমার কাছ থেকে সে হোলসেল নিয়ে যাবে, নিয়ে গিয়ে দোকানে দোকানে দিবে, তারপর দোকানদার বিক্রি করবে।
হুম হুম হুম
আমাদের এমআরপি দেওয়া আছে, যেমন এটা এমআরপি দেওয়া আছে 60 টাকা মূল্য।
হুম হুম
হ্যাঁ, দোকানদার 5 টাকা একটা পিস যদি 5 টাকা করে বিক্রি করে তাহলে 50 টাকা।
হুম।
আর হচ্ছে আমাদের কাছ থেকে কেনা পড়বে 27 টাকা 66 পয়সা, এমআরপি দেওয়া আছে 60 টাকা।
আর এমআরপি দেওয়া আছে 60 টাকা। হুম
এটা আবার আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে ওনারা দোকানে দিবে 35 টাকা করে, 35 টাকা করে দিতে পারবে।
হুম
35 টাকা দিলে দোকানদার বিক্রি করবে 5 টাকা করে 50 টাকা মিনিমাম।
হুম
হ্যাঁ, এবং ওনাদের কেয়ারিং চার্জ অনুযায়ী ওনারা এটা, হ্যাঁ, মানে 27 টাকা 66 পয়সা।
ক্যারিংটা সেটা তাদের বিষয়, মানে আপনার কাছে হচ্ছে 27 টাকা 66 পয়সা। ওকে,
আর এই চ্যাম্পিয়ন এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা। হ্যাঁ, আমাদের কারখানা হচ্ছে ভৈরব কিশোরগঞ্জ। মানে এটা আমাদের কাছ থেকে যে কোনো ব্যক্তি নিয়ে বিজনেস করতে পারবে।
মানে যেহেতু কারখানার মালিক আপনারা, সেহেতু আপনাদের থেকে আর কম কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না, এবং আমরা যে সুবিধাগুলি দিব সেগুলি অন্য কেউ দিতে পারবে না এই চ্যাম্পিয়নের ক্ষেত্রে।
ওকে
যেমন এই চ্যাম্পিয়নের সুবিধা পাবে হচ্ছে, এটা যদি ভেঙে যায় দোকানদারকে দিবে, দোকানদাররা যদি বলে ভাই মাল ভেঙে গেছে, সেই ভাঙ্গা কয়েলটা আবার আমাকে দিয়ে চেঞ্জ করে নিতে পারবে, আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবে। এটা ভাঙ্গা কয়েল চেঞ্জ হবে, ড্যামেজও চেঞ্জ হবে।
ওকে, হুম,
হ্যাঁ, আর মানে মশা যাবে গ্যারান্টি, এটা আমাদের 100% গ্যারান্টি প্রোডাক্ট।
ওকে,
হ্যাঁ, আর আমাদের এই চ্যাম্পিয়নের মধ্যে যেমন আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে এই একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে 1200 টাকা কার্টুন।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে 1200 টাকা কার্টুন, এটা মশা যাবে গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা চ্যাম্পিয়ন মানে কয়েলের প্রত্যেকটা আইটেম গ্যারান্টি আছে। এটা আমাদের কাছ থেকে কিনতে হবে কার্টুনে 30 প্যাকেট, প্রতি কার্টুন কিনা পড়বে 1200 টাকা, আর পার পিস কিনা পড়বে 40 টাকা প্যাকেট।
প্যাকেট 40 টাকা।
হ্যাঁ, প্যাকেট 40 টাকা, এমআরপি দেওয়া আছে 100 টাকা।
এমআরপি কত আছে? 100 টাকা এমআরপি, মানে 40 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এমআরপি দেওয়া আছে 100 টাকা। এটা যে কোনো দোকানদার 8 টাকা থেকে 10 টাকা পিস বিক্রি করবে। 8 টাকা পিস বিক্রি করলে 80 টাকা, আর 10 টাকা পিস বিক্রি করলে এটা 100 টাকা।
এটা কি বেগুনি কয়েলটা নাকি?
হ্যাঁ, এটা বেগুনি কালার, এবং এটা হচ্ছে আপনার মানে এটাতে আমরা আলাদা আলাদা ফুয়েল প্যাকেট করে দিছি, এই জন্য দিছি যেন অনেকের হাতে অনেক সময় কয়েলটা হাতে খালি হাতে ধরলে কেমিক্যাল লাগে হাতে, হ্যাঁ, যেন এই ধরনের কোনো সমস্যা না হয়, অ্যালার্জিজনিত সমস্যা থাকে কেমিক্যালের কারণে।
হ্যাঁ, একটু আমাদের খুলে দেখান প্যাকেটটা। হুম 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 হুম, এটা কি চ্যাম্পিয়নের স্পেশাল কয়েল?
এটা চ্যাম্পিয়নের স্পেশাল কয়েল, ঠিক আছে।
ওকে।
তো এটা মানে 1200 টাকা কার্টন আমাদের কাছ থেকে নিতে হবে,
আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কখনোই খুচরা বিক্রি করেন না, যদি কেউ নেয় অবশ্যই আপনি পাইকারি, মানে মিনিমাম এক কার্টন নিতে হবে, মিনিমাম এক কার্টন।
আমরা খুচরা বিক্রি করি না। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছ থেকে কার্টন নিতে হবে। হ্যাঁ, মিনিমাম এক কার্টন করে নিতে হবে।
ওকে, আর এক কার্টনে কত প্যাকেট থাকে?
এক কার্টনে থাকে এগুলি 30 প্যাকেট।
30 প্যাকেট থাকে।
হ্যাঁ, এটা কিনা পড়বে হচ্ছে 1200 টাকা, 40 টাকা প্যাকেট কিনা পড়বে বিক্রি।
ওকে, হুম, আর বিক্রি করতে পারবে 100 টাকা, এমআরপি দেওয়া আছে 100 টাকা, এখন যে যা বিক্রি করে।
হ্যাঁ, এমআরপি দেওয়া আছে 100 টাকা। হ্যাঁ, এখন যে যেভাবে বিক্রি মানে যা যে দামে বিক্রি করতে পারে।
ওকে
তবে এটা সচরাচর সকলে আমরা যাদেরকে দিচ্ছি তারা 55 টাকা পিস বিক্রি করে, দোকানে 55 টাকা দেয়, দোকানদাররা 100 টাকা পিস বিক্রি করে প্যাকেট।
ওকে, ডাবলেরও বেশি লাভ করতে পারবে।
হ্যাঁ, ডাবলের বেশি লাভ করতে পারবে। তারপর আমাদের আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে লাল মোরগ।
লাল মোরগ, হ্যাঁ।
এটা মানে আমাদের কাছ থেকে কিনতে হবে 28 টাকা প্যাকেট।
হুম,
হ্যাঁ, এটা মানে যে কোনো দোকানে দিতে পারবে 35 টাকা। তবে মানে আমাদের মানে এই আইটেমটা মানে আমাদের আরও দুইটা আইটেম আছে এটার।
আমি কিন্তু একটা বিষয় ক্লিয়ার করি যে আপনি বারবার বলতেছেন যে দোকানই দিতে পারবে, মানে আপনি বলতেছেন পাইকারি ব্যবসায়ীদের উদ্দেশ্যে, মানে আপনার কাছ থেকে নিয়ে কেউ পাইকারি ব্যবসায়ী করতে পারবে আবার, হ্যাঁ, তারা আবার গিয়ে খুচরা যে দোকান আছে তাদের কাছে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাইকারি ব্যবসায়ীদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওকে, বলেন।
দোকানদারকে দিবে। হ্যাঁ, পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে তারা আবার পাইকারি দিতে পারবে দোকানে 29 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই আপনার কাছ থেকে 29 টাকায় কিনতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে কিনতে পারবে 29 টাকা প্যাকেট।
হুম।
হ্যাঁ, আর এটা মানে দোকানে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দিবে 35 টাকা করে। আমাদের কাছ থেকে নিয়ে 35 টাকা করে পাইকারি দিলে ওনারা আবার বিক্রি করবে 50 টাকায়। এটা এমআরপি দেওয়া আছে 60 টাকা।
ওকে।
হ্যাঁ, খুচরা মূল্য 60 টাকা দেওয়া আছে।
হুম। 60 টাকা।
এটার মধ্যে আমাদের আরেকটু মানে বেশি পাওয়ারের কয়েল আছে যেটা, সেটা হচ্ছে এই যে লাল মোরগ আর একটা জাম্বু।
হুম।
হ্যাঁ, এটা নিতে পারবেন। এটা হচ্ছে ওই সেই 1000 টাকা কার্টন, প্যাকেট কিনা পড়বে 33 টাকা 33 পয়সা। আর কার্টনে থাকে হচ্ছে 30 প্যাকেট, কার্টনে 30 প্যাকেট থাকে।
হুম। হুম।
আমাদের কাছ থেকে যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি ব্যবসা করার জন্য আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যাবে 1000 টাকা। সর্বনিম্ন এক কার্টন করে মাল নিতে হবে মিনিমাম, খুচরা না, মিনিমাম এক কার্টন মাল নিতে হবে। আর এ হচ্ছে আমাদের নিম পাতা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কেনা পড়বে 28 টাকা প্যাকেট, কার্টনে 30 প্যাকেট থাকে।
এটা এমআরপি কত আছে?
এটাও এমআরপি দেওয়া আছে 100 টাকা।
ওকে, 28 টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা কেনা পড়বে 28 টাকা, আমাদের কাছ থেকে 28 টাকা করে নিতে পারবে, এমআরপি দেওয়া আছে 100 টাকা।
এমআরপি 100 টাকা।
হ্যাঁ, এটাও মশা যাবে। আর
আর নিম পাতা তো বেশ নাম করছে।
হ্যাঁ, নিম পাতা মানে সচরাচর সবারই মানে মুখ পরিচিত।
হ্যাঁ, প্রিয়। হুম।
হ্যাঁ, এটা নিয়েও যে কোনো মানুষ বিজনেস করতে পারবেন।
হুম।
আর আরেকটা আছে হচ্ছে আপনার এই তুলসী পাতা, এটা মানে প্যাকেট কিনা পড়বে 20 টাকা, কার্টন হচ্ছে 600 টাকা, সবচেয়ে কম রেটের মাল এটা।
হুম। সবচেয়ে কম দামি এটাই।
তবে এটা মানে এটার একটা প্রবলেম হচ্ছে যে এটা মশা মানে যাবে না। এটা হচ্ছে অনেকেই কম রেটে মাল চায়, এটা হচ্ছে তাদের জন্য কম রেটে মাল নিতে পারবেন, কিন্তু মশা যাবে না।
মানে এটা একটু কম। হ্যাঁ।
আর সেই ক্ষেত্রে কোনো কমপ্লেন আমাদেরকে কোনো ব্যক্তি করতে পারবে না।
বেগম বাজারে এই প্রতিষ্ঠানটিরই মূল কার্যালয় ভাই ভাই ম্যানশন, যার কর্ণধার বোরহানউদ্দিন। আপনারা কয়েলের ডিলার হতে চাইলে যে কোনো দোকানেই যোগাযোগ করতে পারেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। আর নতুন ভিডিও সবার আগে দেখতে আমাদের সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।